তো ভিউয়ার্স, সামনে দেখছেন এটা একটা বেস্টন কোম্পানির টিভি। এই টিভিটার প্রবলেম হচ্ছে যে টিভি চালু করছি কিন্তু টিভির যে পাওয়ার লাইট, সেই লাইটটি তিনবার ব্লিঙ্ক করছে, তারপরে চালু হচ্ছে। কিন্তু চালু হওয়ার সময় অন্য টিভিতে আমরা দেখি যে একবার লাইটটা ব্লিঙ্ক করে, এখানে তিনবার লাইটটা ব্লিঙ্ক করছে। কিন্তু ব্লিঙ্ক করার পরে টিভির স্ক্রিনে দেখা যাচ্ছে যে কোনো কোনো রকম লাইট বা পিকচার নেই, শুধু সাউন্ডটাই আসছে। তো কি প্রবলেম চলুন একবার দেখে আসি। তো আমরা পাওয়ার লাইন খুলেছি, এবার সামনে দিকটা অংশ পেছন দিকে ঘুরিয়ে আমরা প্রবলেমটি দেখাবো। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো এখন আমরা এই পিসিবিটার সমস্ত যে কেবেলগুলো আছে সব কেবেলগুলোকে আগে একটা একটা করে খুলে নেব আমাদের কাজের সুবিধার্থের জন্য। তো আমরা এরকম করে সমস্ত জ্যাকগুলো খুলে ফেলেছি। এবার আমরা পিসিবিটা উল্টাবো এবং উল্টে ভোল্টেজগুলো চেক করে দেখব। তো আমরা পিসিবির কিছু জিনিস আমাদেরকে আগে চেক করতে হবে এবং দেখতে হবে যে এটা কোনো পাওয়ার ইএসটি সাপ্লাই বা পাওয়ার ভোল্টেজ সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো আগে আমরা একটা মাল্টিমিটারের সাহায্যে ভোল্টেজগুলোকে সব মাপবো। আমরা মিটারটা গ্রাউন্ডে করে নিয়েছি এবং মিটারটা দুশো ভোল্টেজে, ডিসি দুশো ভোল্টেজে রেখেছি। এরপর আমরা পাওয়ার লাইন দিয়ে দেখব কি সমস্যা। তো আমাদেরকে এখানে প্রথমে ঠিক এইখানে একটা ইএসটি সাপ্লাই আছে, যেখানে আমার একশো দশ ভোল্ট প্রেজেন্ট থাকার কথা। তো আমার একশো দশ ভোল্ট প্রেজেন্ট আছে এবং এখানে যে একটা two point two ohms resistance আছে, ঠিক এখানেও ভোল্টেজ আছে। এরপরে আমরা ঠিক এইখানে যে ভিডিও বোর্ড, এইখানে করে আমরা একশো আশি ভোল্টেজটিকে দেখব। তো দেখুন এখানে লাইনটি আপ ডাউন করছে, তার মানে টিভিটা চালু হতে যাচ্ছে কিন্তু চালু হচ্ছে না। এরপরে অডিও যেহেতু আসছে তাই আমরা আগে বাড়তি যে ভোল্টেজ যেগুলো সেগুলো দেখবো। যেমন এটা হচ্ছে ড্রাইভার ভোল্টেজ, ড্রাইভার ভোল্টেজ ঠিক আছে।
তো আমরা অডিও পাচ্ছি, তার মানে এখানে ভোল্টেজটা আপনার সতেরো ভোল্ট আছে, সেই জন্য আমরা অডিও পাচ্ছি। তো ছবি বা লাইট স্ক্রিনে আসছে না, তার সেই জন্য আমাদেরকে এখানে আগে একশো আশি ভোল্টেজটা দেখতে হবে। দেখুন একশো তেইশ ভোল্টেজ দেখাচ্ছে, মানে ভোল্টেজটা মানে কম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি যেটা আপনার নর্মাল থাকে সেই ভোল্টেজটা দেখাচ্ছে। মানে এখানে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম একশো দশ ভোল্ট দেখাচ্ছিল, দেখুন একশো চব্বিশ দেখাচ্ছে। মানে এখন আপনার এই ভোল্টেজটা দেখাচ্ছে কারণ কম বেশি দেখাচ্ছে, কারণ এটা আপনার এখন ইএসটি চালু হয়নি। আসলে ইএসটি কি করে চালু হবে? ইএসটি চালু না হলে তো আপনার ভোল্টেজটা একটু বেশি দেখাবে, আর ইএসটি চালু হয়ে গেলে একশো দশ ভোল্টেজ দেখাবে। তার মানে কখনো চালু হচ্ছে, কখনো চালু হচ্ছে না, তাহলে কোথায় ড্রাই হয়ে আছে। তো সেই জন্য আপনার সিস্টেমে ভোল্টেজ যাচ্ছে না, যার ফলে আপনার অসিলেশন হচ্ছে না। তো আমাদেরকে এখানে যে এগারো ইলেভেন বা টুয়েলভ ভোল্টেজ থাকার কথা সেটা আছে, এবং এই ভোল্টেজটা এদিক থেকে এসে এ লাইন হয়ে এসে এখানে একটা ফাইভ ভোল্টেজ থাকবে আর একটা থাকবে এগারো ভোল্ট। এবার এই ভোল্টেজটা আপনার এখানে যে আইসিগুলো থাকে, রেগুলেটর আইসিগুলো, এই আইসিগুলো যদি আপনার ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রে সমস্যাটি আসে। তো আমরা এটা দেখেছি, ড্রাই মানে সোল্ডারিং করেছি এবং এই ট্রানজিস্টার আইসিগুলো পাল্টিয়েছি, কিন্তু তারপর সমস্যাটির সমাধান হয়নি। তো আর একটা জিনিস, এই জিনিসটা প্রবলেমটা যদি এরকম আসে আপনার আগে এখানে ফাইভ ভোল্ট চেক করবেন। দেখুন ফাইভ ভোল্টেজ এসেছে, এখানে এইট ভোল্ট, এইট ভোল্টও এসেছে, কিন্তু সিস্টেম চালু হচ্ছে না, সিস্টেম চালু হচ্ছে না। এখন কি সমস্যা? সরি, সিস্টেম চালু হচ্ছে কিন্তু মানে ইএসটিটা হচ্ছে না, যার কারণে এটা আপনার স্ক্রিনে লাইট আসছে না, আবার কোনো কোনো সময় লাইট আসছে। তো আমরা অনেক কিছু খোঁজা খোঁজা কিছু পর দেখলাম যে এখানে একটা ড্রাইভার আছে, একটা ড্রাইভার আছে দেখুন, তো এখানে একটা ড্রাইভার ট্রান্সফর্মার থাকে, এই ট্রান্সফর্মারটার কাছে একটা ভোল্টেজ মানে মিসিং ছিল। তো আমরা এদিক থেকে চেক করতে চেক করতে এখানে পেয়েছি ফল্ট। তো এই ফল্ট হচ্ছে যে আপনার এই সমস্যাটা যদি ড্রাইভার ট্রান্সফর্মারটা খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এই প্রবলেমটা আসে। কিন্তু আমাদের এই আউটপুটটাও ঠিক আছে, ট্রানজিস্টার কোনো রকম শর্ট ছিল না, এদিকে সমস্ত পার্টস সব ঠিক ছিল, এখন পর্যন্ত সমস্ত পার্টস ঠিক আছে, এটাও চেক করেছি। কিন্তু এটা চেক করতে যখন যাব যে ড্রাইভারটা ঠিক আছে কিনা, সেই মুহূর্তে আমার এখানে ধরা পড়লো একটা লুজ হয়ে আছে, যার কারণে এই সমস্যাটি আমি পেয়েছি। তো এই জিনিসটা আমরা মাথায় অবশ্যই রাখবো এবং এরকম সমস্যা হলে আমরা আগে প্রত্যেকটা ভোল্টেজ মাপবো, একশো দশ ভোল্টেজ, একশো দশ ভোল্টেজ, একশো আশি ভোল্টেজ, এবং এখানে যে থাকে সাতাশ ভোল্টেজ ড্রাইভার, তারপরে থাকে আপনার এগারো ভোল্ট এবং সতেরো ভোল্ট, এই ভোল্টেজগুলো দেখব। তারপরে যদি এখানে ভোল্টেজ ঠিক থাকে, এরপরে যদি ইএসটি না হয় তাহলে আমাদেরকে এখানে আঠারোশো তিন ট্রানজিস্টারটি একবার চেক করতে হবে শর্ট আছে কিনা। শর্ট থাকার পরে যদি শর্ট থাকে তো আপনার এখানে একটা রেজিস্ট্যান্স থাকবে, মানে এই জায়গায় এইখান থেকে একটা রেজিস্ট্যান্সের ভোল্টেজ এপার থেকে এপারে যাবে। তো দেখুন আমি এটা চেক করছি, তো আমার এখানে ভোল্টেজটা ঠিক মানে পেয়েছে, আমার রেজিস্ট্যান্সটা ওকে আছে এবং এটাও ওকে আছে, শুধু ফল্ট ছিল ড্রাইভারটার ফল্ট ছিল, যার কারণে আপনার ইএসটি হয়েছে না। এখন আমরা এই ড্রাইভারটা সোল্ডারিং করব এবং সোল্ডারিং করে দেখব। তবে এরকম আরও ভিডিও আপনারা দেখতে বা এরকম ইলেকট্রনিক্সের টিভি এলসিডি যদি আগ্রহী থাকেন তো আপনারা একটা ভিডিওতে লাইক করবেন। আর যারা নতুন দর্শক দেখছেন, এখনও দেখছি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা এই কাজটি দেখি কি হয়। তো আমরা প্রথমে যে লাইন দিয়েছিলাম সেই সুইচটা অফ করব এবং আমরা ঠিক এইখানে আয়রনের সাহায্যে এখানে সোল্ডারিংটি করব। এটা ভালোভাবে করবেন সোল্ডারিংটা। যাই হোক, আমার সোল্ডারিংটা করা হয়ে গেছে। এখন আমরা পাওয়ার লাইনটা একবার দিয়ে দেখব। যেহেতু আমার সিরিজ লাইনে দেওয়া আছে, তো দেখুন লাইনটি যেমন ইএসটি সুইচিং করে সেইটা সিগন্যালটি বোঝা যাচ্ছে। এবার আমরা যে এখানে যে ভোল্টেজটি একশো পঁচিশ দেখাচ্ছিল সেই ভোল্টেজটি আমরা একবার ডাইরেক্ট লাইনে দিয়ে চেক করে দেখব ঠিক আছে কিনা। তো প্রথমে আমাদের এই ভোল্টেজটাকে দেখতে হবে। দেখুন একশো পাঁচ হয়ে গেছে।
ঠিক আছে। আর এখানে আমার একশো আশি ভোল্টেজ যেটা আসা আসছিল না, মিসিং ছিল, মানে মিসিং নয়, ভোল্টেজটা কম দেখাচ্ছিল, সেটা দেখুন একশো সাতাত্তর হয়ে গেছে। তার মানে ভোল্টেজ আমার সমস্ত কিছু চলে এসেছে। এবং এখানে দেখুন ফিলামেন্ট লাইট জ্বলছে। এবং আমরা এখানে সামনে একটু গিয়ে দেখব, দেখুন আমার স্ক্রিনে বুঝতে পারছেন হয়তো, ওই জায়গায় খেয়াল করে দেখুন আয়নাটির মাধ্যমে ওখানে আমার লাইট এসেছে। তো এটাই ছিল মেন প্রবলেম। তো এরকম আরও অনেক কারণে হয়, আমরা স্টেপ বাই স্টেপ আরও দেখাবো। তো যদি আপনারা এরকম উৎসাহে আগ্রহী থাকেন বা উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে। আর নতুন দর্শকদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা একবার সামনে স্ক্রিনে গিয়ে দেখে আসি। তো আমরা সামনে স্ক্রিনের দিকে চলে এসেছি। এবার আমরা পাওয়ার লাইন দিয়ে দেখব। দেখুন লাইটটি একবার জ্বলে নিভে গেল, কিন্তু প্রথমে আমাদের এই লাইটটা তিনবার ব্লিঙ্ক করছিল, তারপরে সাউন্ড আসছিল, স্ক্রিনে লাইট আসছিল না। তো এখন আমার প্রবলেমটি দেখে বুঝতে পারছেন যে প্রবলেমটি সলভ হয়ে গেছে। তো এরকম সাউন্ড আসে, লাইট আসে না বা পিকচার আসে না, বা তিনবার চারবার লাইটটি ব্লিঙ্ক করে, এরকম অনেক কারণ থাকে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আপনাদেরকে আমি সমস্ত কিছু আস্তে আস্তে শিখিয়ে দেবো। তো আমরা চলুন একবার ভিডিও লাইনটি দিয়ে দেখব। তো আমি আর কিছু চেক করাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন। এরপরে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে সবাই ভালো থাকুন। Thanks for watching. ধন্যবাদ।